আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, দেশ এবং বিদেশের ভাই ও বোনগণ, আলহামদুলিল্লাহ আজকে যে আমাদের আনন্দের এক অনুষ্ঠান, বই উৎসব অনুষ্ঠান, এই অনুষ্ঠান আপনাদের সকলেরই অনুদান। এই অনুষ্ঠানের পিছনে যে ভাইয়ের হাত, সে হলো চট্টগ্রামের বিশিষ্ট লেখক, গবেষক এবং সমাজকর্মী আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজান। আপনারা সকলেই আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজান হাতকে শক্তিশালী করেছেন, যে জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই বই উৎসব করা তৌফিক দিয়েছেন। আমরা দোয়া করব, আমরা আশা করব আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজান গত দুই মাসের প্রচেষ্টায় আমাদের যে আজ আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা আহমদ রশিদ ভাইকে আমাদের জন্য নিয়ামত স্বরূপ পাঠিয়েছিলেন পাঠিয়েছেন। আমরা খুব খুবই খুশি, অত্যন্ত খুশি, আমাদের গার্ডিয়ান্সরা খুশি, আমাদের খিরিশtan মিশনারি স্কুল থেকে ফিরে আসা বাচ্চারাও খুশি। তো আপনারা যারা আছেন আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজানের পাশে পাশে দেশ এবং বিদেশের সমস্ত ভাই ও বোনদেরকে অনুরোধ করব, আপনারা সবসময় আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজানের পাশে থাকবেন, আমাদের এই মিশনারি স্কুল থেকে ফিরে আসা ছাত্র এবং ছাত্রীদের পাশে থাকবেন। আমরা আপনাদের আল্লাহ তাআলার কাছে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, দোয়া করি। যারা যারা আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজানের পাশে আছেন, দেশ ও বিদেশের ভাই ও বন্ধুরা, সবাইকে আল্লাহ তাআলা যেন হায়াতে বারাকা দান করেন, নেক মাকাসাদ দান করেন, নেক মাসাদ নেক মাকাসাদ পূরণ করেন। আল্লাহ তাআলা যাদের আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছে, এই উসিলা করে, এই দিনই এক পরিবেশের উসিলা করে আল্লাহ তাআলা যেন তাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, যারা বেঁচে আছে হায়াতে বারাকা দিয়ে দেন। যারা যারা যে যেখানে আছেন দেশ এবং বিদেশে ভাই ও বোনেরা যে যেখানে আছেন, আল্লাহ তাআলা ভাই ও বোনদের সুস্বাস্থ্য যেন দান করেন, কামাই রোজা রোজগারের মধ্যে বারাকা দান করেন, রিজিকে বারাকা দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো আছো, তাই না? আচ্ছা, আজকে তোমরা এখানে কেন এসেছো? নতুন বই নিতে, তাই না? নতুন বছরে নতুন বই নিতে, তাই না? আচ্ছা, তোমাদের নতুন বই পেয়ে কেমন লাগতেছে আজকে? ভালো লাগতেছে? আচ্ছা, নতুন বই পেয়ে যেহেতু ভালো লাগতেছে, ভালো করে আমাদেরকে কি করতে হবে? কি করতে হবে? পড়াশোনা করতে হবে। মাশাআল্লাহ, তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ যেন তোমাদের সবাইকে তোমাদের মনের মাকসাদ পূরণ করে দেন, সেই জন্য সবাই বলি আমিন।
যে ভাইরা আমাদের এই আহমদ রশিদ ব্রাদার ভাইয়ের হাতকে শক্তিশালী করতেছেন, করবেন, দোয়া করতেছেন, চেষ্টা করতেছেন, আল্লাহ তাআলা সকল সকলের সমস্ত জরুরতগুলো যেন আল্লাহ পুরা করে দেয়। আবার যারা যাদের আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে যেন মাফ করে দেন, যারা বেঁচে আছেন হায়াতে বারাকা দিয়ে দেন। আমাদের এই রিটার্ন ব্যাচ ছাত্র এবং ছাত্রীদেরকে আল্লাহ যেন কবুল করেন। আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজানকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা সবাইকে সম্মিলিতভাবে খ্রিস্টান এবং খ্রিস্টান মিশনারিদের হাত হাত থেকে বাঁচবার জন্য আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত করে আহমদ রশিদ ব্রাদার ভাইয়ের সহিত সুস্বাস্থ্য কামনা করে আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইয়ের সাথে যারা আছেন, যারা যেভাবে সহযোগিতা করতেছেন, দেশ এবং বিদেশের সমস্ত ভাই ও বন্ধুদের সুস্বাস্থ্য কামনা করে, নেক হায়াত কামনা করে আল্লাহ আমরা আমাদের আজকের বই উৎসব এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা নাস্তাগীস। রব্বুল আলামিন, আমাদের এই চেষ্টা ফিকিরকে আপনি কবুল করেন। আল্লাহ আমাদের এই চেষ্টা ফিকিরকে কবুল করেন। আল্লাহ বিশেষ করে আমাদের এই চেষ্টা ফিকিরের পিছনে যে ভাইয়ের হাত, চট্টগ্রামের বিশিষ্ট লেখক, গবেষক ও সমাজকর্মী আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইকে আপনি কবুল করেন, ওনার হায়াতে বারাকা দান করেন। আল্লাহ আহমদ রশিদ ব্রাদার ভাইয়ের সাথে দেশ ও বিদেশের যত ভাই ও বোনেরা আছেন সমস্ত ভাই ও বোনদেরকে কবুল করেন, ওনাদের নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, ওনাদের আব্বা আম্মা যারা চলে গেছে সবাইকে মাফ করে দেন, যারা বেঁচে আছেন হায়াতে বারাকা দিয়ে দেন। আল্লাহ আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন।